চিনাখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি এইমাত্র এসে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন। আজকের অনুষ্ঠান
এই আরো দুই তিনটা চেয়ার দেন তো দিকে। এই পোলাপান চেয়ার দাও দুই তিনটা এনে।
হানিফ কাকা, হানিফ কাকা,
আচ্ছা যাই হোক, ওই পোস্টারটা দেখবার নিয়ে পিছের দিকে হরণ রাখবো, পোস্টারটা ছবি উঠবো
হ্যালো চেক,
হ্যালো হ্যালো চেক, একটু সাউন্ডটা একটু বাড়ে না।
মানুষ ব্যক্তি পিছাই। হ্যালো, এই ওই পিছের দিকে পিছান রাখবো, ওই দিকে।
চকিটা ভাঙে যাবে গা, একটু পিছায়া সবাই ধৈর্য সহকারে। হ্যালো, এটাই ভালো হবে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। চিনাখালী আয়োজিত আজকের এই শহীদ কারবালার হ্যাঁ আজকের অনুষ্ঠানের উদ্বোধক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত, আজকের উদ্বোধক টাঙ্গাইল উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজিম উদ্দিন বিপ্লব। উনি টাঙ্গাইলের রাজপথ কাঁপানো নেতা এবং ঢাকার রাজপথ কাঁপানো নেতা। এখন আপনাদের সাথে মূল্যবান কিছু কথা বলবেন আজিম উদ্দিন বিপ্লব ভাই।
আইগে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। চিনাখালী যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই যাত্রাপালার সম্মানিত সভাপতি, আপনাদের অত্র এলাকার সুযোগ্য মেম্বার, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মজনু মৃধা, ইতিমধ্যে আমাদের মাঝে আজকের এই যাত্রাপালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের সকলের আত্মার মানুষ, এই চর অঞ্চলের উর্বর মাটির গর্বিত সন্তান, এই চর অঞ্চলের বিশুদ্ধ আলো বাতাস হাওয়া থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যিনি দীর্ঘদিন যাবৎ এই চর অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করছেন, যিনি দীর্ঘদিন যাবৎ টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছেন, যার কাছে এই চর অঞ্চলের মানুষ নিরাপদ আশ্রয়স্থল মনে করেন, যার কাছে এই চর অঞ্চলের মানুষ গেলে তিনি কাউকে খালি হাতে ফেরত দেন না। আমাদের চর অঞ্চলের গর্ব, চর অঞ্চলের নয়নের মণি, আজকের এই যাত্রাপালার সম্মানিত প্রধান অতিথি নন্দিত জননেতা জনাব আজগর আলী চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন। এই হুগরা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী নেতা কামরুল ইসলাম মোল্লা আমাদের সফর সঙ্গী হিসাবে উপস্থিত আছেন। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন দান্না ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা আমার প্রিয় বড় ভাই সাখাওয়াত হোসেন এখানে উপস্থিত রয়েছেন। এই ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমার ছোট ভাই হক সাহেব, সংগ্রামী সাধারণ সম্পাদক আমার অত্যন্ত কাছের ছোট ভাই জাহিদুল ইসলাম মোল্লা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমার সামনে সমাবেত ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। আমি জানি যাত্রাপালা শুরু হয়েছে, এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আপনাদের ধৈর্যের ত্রুটি করছে, তারপরেও আমরা বলতে চাই যে আমরা দীর্ঘ ১৭ বছর আমরা যারা বিরোধী দলের রাজনীতি করেছি, তারা আমরা কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়াতে পারিনি, আপনাদের সামনে এসে আমাদের যে মনের ভাব সেই ভাবটুকু প্রকাশ করতে পারিনি, আপনাদের সামনে এসে আপনাদেরকে দেখতে পারিনি, আপনাদের কথা শুনতে পারিনি। আজকে সময় সুযোগ হয়েছে, এজন্য একটু কষ্ট হলেও আমরা দু চারটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ধৈর্য ধারণ করে শুনবেন। আজকে এখানে যাত্রাপালা হচ্ছে, আমরা সকলেই জানি যে গ্রাম বাংলার অতীত ঐতিহ্য হচ্ছে এই যাত্রাপালা। আমরা আমাদের পূর্বপুরুষ যারা রয়েছে তাদের আনন্দ বিনোদনের জন্য প্রতি বছর বছর প্রত্যেকটি এলাকায় কিন্তু এরকম যাত্রাপালার রিহার্সেল হতো এবং যাত্রাপালা মঞ্চায়িত হতো। এটি আমাদের অতীত ঐতিহ্য, আমাদের সংস্কৃতির প্রধান উৎস হচ্ছে এই যাত্রাপালা। কিন্তু কালের পরিক্রমায় এই যাত্রাপালা কিন্তু গ্রাম অঞ্চল থেকে আজকে বিলুপ্ত হওয়ার পথে। আমরা যত উন্নতির দিকে যাচ্ছি ততই কিন্তু আমরা সেই ভিন দেশি সংস্কৃতির দিকে আমরা ঝুঁকে পড়ছি। আমাদের যে নিজস্ব সংস্কৃতি, এই যে যাত্রাপালা বা বাউল গান, জারি সারি গান, এসব কিন্তু আজকে তেমনটা দেখা যায় না। আজকে যারা এইখানে এই যাত্রাপালার আয়োজন করেছেন নিঃসন্দেহে তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এখানে দেখেন অনেক হাজার হাজার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে। মা বোনদের আনন্দ বিনোদন দেওয়ার মতো আমাদের কিন্তু আর কোনো অপশন নাই। আজকে এই যাত্রাপালা হচ্ছে বিদায় আজকে আমাদের মা বোনেরা এখানে এসে একটু আনন্দ বিনোদন পাচ্ছে। যারা এই আয়োজক কমিটি রয়েছে আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে আমাদের মা বোনদের একটু হলেও এই যাত্রাপালার মধ্যে আনন্দ বিনোদন দেওয়ার ব্যবস্থা করেছে। যারা আয়োজক কমিটি রয়েছে তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এখানে যতক্ষণ যাত্রাপালা হবে বিশেষ করে আমাদের মা বোনদের যাতে নিরাপত্তা নিশ্চিত করা হয়, তারা যাতে নিরাপত্তার দিক থেকে কোনো রকম সমস্যা না হয়, নির্বিঘ্নে যাতে তারা সারা রাত বসে এখানে যাত্রাপালা দেখতে পারে, এটি কিন্তু আয়োজক কমিটির প্রধান দায়িত্ব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু বলতে চাই যে আজকে যিনি প্রধান অতিথি আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আপনাদের ঘরের মানুষ, তিনি দীর্ঘদিন যাবৎ টাঙ্গাইল সদরের উপজেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছেন। আমরা সকলেই জানি যে তিনি এই সদর উপজেলা থেকে দুইবার চেয়ারম্যান ইলেকশন করেছে। এই চর অঞ্চলের মানুষ তার পক্ষে থেকে বিপুল ভোটে দলমত নির্বিশেষে তাকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয়ী করেছিলেন। কিন্তু সেই সময় একটি ফ্যাসিস্ট দুর্নীতিবাজ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্ব বেহায়া স্বৈরাচারী হাসিনা সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে দিনের ভোট রাতে কেটে নিয়ে আমাদের প্রিয় সন্তান আজগর আলীর বিজয়কে ছিনিয়ে নিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা বলবো যে যে সরকার আমাদের এই আজগর আলী চেয়ারম্যানের বিজয়কে ছিনিয়ে নিয়েছে, আজকে কিন্তু সেই সরকার এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আর নেই। আগামী দিনে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দল বিএনপি অংশগ্রহণ করবে এবং বিএনপি আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আজগর আলী সাহেবকে যে জায়গা থেকে নমিনেশন দেবে, যে পদে নমিনেশন দেবে, সেই পদে এই চর অঞ্চলের প্রত্যেকটি মানুষকে অতীতের ন্যায় ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা আজগর আলী চেয়ারম্যানকে বিজয়কে সুনিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। কারণ এই চর অঞ্চল, অবহেলিত চর অঞ্চলকে দেখার মতো কিন্তু আর কোনো নেতৃত্ব অবশিষ্ট নাই। আজকে আজগর আলী চেয়ারম্যানকে যদি আমরা এই টাঙ্গাইলের রাজনীতিতে যদি আমরা গুরুত্বপূর্ণ জায়গায় বসাতে না পারি, তাহলে কিন্তু এই চর অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। চরের মানুষ নেতৃত্ব শূন্যতায় ভুগবেন। চর অঞ্চলকে ব্যবহার করে অনেকেই নেতৃত্বে আসতে চায়, অনেকেই এমপি মন্ত্রী হতে চায়, উপজেলা চেয়ারম্যান হতে চায়, কিন্তু চরের সন্তান, চরের মানুষের দুঃখ দুর্দশা কিন্তু বোঝার জন্য এই চর অঞ্চলের মানুষই দরকার। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আজগর আলী চেয়ারম্যান আমাদের জন্য উপযুক্ত। সেই আজগর আলী চেয়ারম্যানের হাতকে আপনারা শক্তিশালী করবেন, তার পক্ষে থাকবেন। আগামীতে তিনি যে ইলেকশন করবেন সেই ইলেকশনে তার পক্ষে থেকে তার বিজয়কে সুনিশ্চিত করবেন। আর আমি এই ইউনিয়নের মানুষের সাথে আমার একটি গভীর এবং নিবিড় সম্পর্ক হয়ে উঠেছে। আমি আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের ভাই হিসেবে আমি আপনাদের কাছে দোয়া চাই, আগামী দিনে আপনাদের যে কোনো ভালো উদ্যোগে, যে কোনো কাজে আমাকে ডাকলে অবশ্যই আমাকে পাবেন। আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমি সকলের কাছে আমার জন্য দোয়া চেয়ে, আজকের এই যাত্রাপালার প্রধান অতিথি জননেতা আসগর আলী সাহেবের জন্য দোয়া চেয়ে এবং মা বোনদের যাতে নির্বিঘ্নে এই যাত্রাপালা তারা দেখতে পারে এই নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা, আজিম ভাই মূল্যবান কিছু কথা বলছে আমাদের চরের জন্য। আজিম ভাই সব সময় আমাদের চরের পাশে আছে। আজকের প্রধান অতিথি গ্রাম বাংলার নেতা, আজকের প্রধান অতিথি কাবাডি ফেডারেশনের সাবেক জয়েন্ট সেক্রেটারি, আজকের প্রধান অতিথি আন্তর্জাতিক রেফারি, আজকের প্রধান অতিথি জাতীয় দলের খেলোয়াড় এবং আমাদের 10 নং হুগড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। আমরা কি আগামীতে তার এমপি হিসেবে দেখতে চাই?